তো আজকে আমরা মেইন রোড দিয়ে এখন রওনা করে দিলাম। আমরা এই শহরের একটা কাছাকাছি আইয়ে পড়ছি, খুব বেশি সময় একটা বাহি নেই। এমন একটা রাস্তার মধ্যে হানছি, এখানে আওয়ার পর এমন একটা বিট, ওরে আল্লাহ রে, পুরো গাড়ি একালে কাঁপিয়ে গেছে বাবা। বাংলা দোকানগুলোর সামনে কেমনে করে একালে আঁকে ঝুঁকে থুয়ে দেয়। তো দর্শক, আম্মু হারা যাই কেনাকাটা শুরু করে দিয়েছে। দোকানের মধ্যে জমের ভিড়, বিশ্বাস করেন এইসব দেশের বাংলা দোকানগুলো যত বড় হয় এর তুলনায় বেশি হয় মানুষ। এরপরে দর্শক সামনে একটা বিমানের ছবি এঁকে দিয়েছে, বুঝাইতে চাইতেছে এখানে বিমানের টিকিট কাটা হয়। এই ধরনের বিমানগুলো দেখলে প্রবাসে যারা তাই হেরা মনে হয় লগ লগ রওনা করার ইচ্ছা জায়গা যায়। পেঁয়াজও খাইতে হলে তো অবশ্যই পেঁয়াজ লাগবেই লাগবে, এলিগে যে কিন্তু আমরা পেঁয়াজ নিয়ে নিলাম। তারপরে তারপর তারপর কি কিনেছে পলিথিনের মধ্যে আর অনেক কিছু আছে, এগুলো এখন আমরা যাইতে আছি গাড়ির মধ্যে রাখতে। ও ডাইনাতে কিন্তু আমার ডিমও আছে। তারপর দর্শক এই জায়গায় টুকটাক খাওয়ান লাউন লইছি, আমি দেখাইতে আছি খাওয়ান লাউন না মানে টুকটাক সবজি টবজি নিয়েছি। কি এটা এখানে আছে পাতা। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নীল and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অবশেষে এই বছরের রমজান কিন্তু শুরু হয়ে গেল, মানে রমজান পর্যন্ত শুরু হয় না, কালকে হয়তো রমজান শুরু, রমজানের আগের দিন বিকালবেলার ভিডিও এটা। আজকে বিকালে আমরা একদম পরিবার শুদ্ধ যাইতে আছি ইতালির একটা বাংলা শহরে, যেই জায়গায় আর কি বিদেশি মানুষের তুলনায় বাংলা মানুষগুলো বেশি। আজকে বিকালবেলা আসলে ওই জায়গাটা যাইতে আছি মূলত টুকটাক কেনাকাটা করার লেগে, খুব বেশি একটা কিনবো এরকম কিছু না, এমনিতেই আর কি বিকালবেলা বইয়ে রইলাম। ফিরি সময় বাবা ডিউটি তো ফিরে আসে, তারপর কইলাম যে যাই আজকে দূরে তো একটু ঘুরে ফিরে আসি, দেখা যাক যে ওই জায়গায় যাওয়ার পরে কি কিনতে পারি, কি আসলে দেখাইতে পারি। আসলে রমজান উপলক্ষে যে ধরনের বাজারঘাটগুলো করা লাগে ওইগুলো আসলে আমরা আমাকে ওই আশপাশে যে সুপার মার্কেটগুলো আছে ওইগুলোর তুলনায় অনেক বাজারঘাট কিনতে পারি। যেমন যে ধরনের ডালগুলো আর কি রোজার মাসে খায়, মুড়ি টুড়ি বানাই বানাই ওইগুলো চাইলে কেনা যায়। তারপরেও অনেক আগে মনে হয় ডালগুলো কেনা হয়েছিল, মনে হয় পনেরো বিশ দিন আগে যখন গিয়েছিল আরেকবার এই বাংলা শহরে, ওই মুহূর্তে আর কি ডালগুলো কিনে আনছিল, এই যে ডাল দিয়ে আর কি মুড়ি বানাই খায়, সেই কথাই করতে আছি। তাই এখন নতুন করে বেসন, তারপরে যে ধরনের খাওয়ান দাওয়ান আর কি রোজার মাসে বিশেষ করে ফল জুস, এগুলো তো আশপাশে যে সুপার মার্কেটগুলো আছে এইগুলাতেই পাওয়া যায়। জানি না যে আজকে আসলে আমরা কি কিনতে যাইতেছি, যাই এরপর আসলে দেখি যে কি কেনে আমু হেরা। দর্শক আমরা যে জায়গায় থাকি এই জায়গার তো ওই শহরে যাইতে, শহরের নাম হচ্ছে আলবা আদ্রিয়াতিকা। তো ওই শহরে যাইতে আমাদের বাসার তো যদি রাস্তাঘাটে জ্যাম ঠ্যাম এককাল কম থাকে, মানে মানুষজন একেবারেই যদি না থাকে বা এরম যদি রাস্তা ক্লিয়ার হয় বা একটু উচ্চ গতিতে যদি যাই তাহলে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো লাগে। আর যদি অতিরিক্ত পরিমাণে জ্যাম, তারপরে ধীরে গতিতে, তারপর সাগরের পাড় দিয়ে যদি যাই তাহলে অনেক সময় লাগে যায়, প্রায় ঘন্টা খানেকের মতনই লাগিয়ে যায়, পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মতো এরকম সময় লাগিয়ে যায়। তো আজকে আমরা মেইন রোড দিয়ে এখন রওনা করে দিলাম। আমরা এই শহরের একটা কাছাকাছি আইয়ে পড়ছি, খুব বেশি সময় একটা বাহি নেই। এমন একটা রাস্তার মধ্যে হানছি, এখানে আওয়ার পর এমন একটা বিট, ওরে আল্লাহ রে, পুরো গাড়ি একালে কাঁপিয়ে গেছে বাবা। এই রাস্তার মধ্যে আর হানবো না, আমার গাড়ির স্প্রিং স্প্রিং একালে বেহা হয়ে গেছে কইতে গেলে। কত বড় বিট রাস্তার মধ্যে দিয়ে থুইছে, ওই স্পিড ব্রেকার কয় এর, মানে জোরে গতিতে আবার একালে রাস্তার মধ্যে আটকাই থুই এরকম একটা ওই থুইয়ে দেয় রাস্তার মধ্যে প্লাস্টিকগুলো লাগাই, তো মেজাজটা খারাপ লাগে। এককালে ওখান থেকে গেলে ঠেয়া জানি মাজা মতো সব ধরিয়ে যায়, এত বড় বড় লাগায় রাস্তার মধ্যে মানুষ, একটু ছোটো মোটো করে লাগাই লিখতে হয়। একাল গাড়ির স্প্রিংগুলো সব একালে লড়িয়ে গেছে। এরপরে তো কইছি না না ফিরে আর এই রাস্তায় দেখানো না, অন্য রাস্তায় ঘুরে নেব। এরপর দর্শক আমরা এই সিপার রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে কিন্তু আমরা বাংলা ওই এলাকায় আইয়ে পড়ছি। এই শহরগুলোতে আসলে ইটালিয়ানদের সংখ্যা খুবই কম, কইতে গেলে সত্তর তো আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট হয়েছে আমাদের দেশি মানুষ, এরপরে দশ থেকে পনেরো পার্সেন্ট হয়েছে আমাদের আফ্রিকান মানুষ, এরপরে দুই চার পাঁচ পার্সেন্ট হয়েছে পাকিস্তানি মানুষ, দুই এক পার্সেন্ট ইটালিয়ান থাকলেও থাকতে পারে। দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা এই বাংলা এলাকায় আই পড়ছি। এই যে দেখতে পাইতেছেন পার্কের মধ্যে কিন্তু এরা খাড়াই খাড়াই কথা কইতে আছে, পিছনে ঝর্ণার পানি পড়তে আছে, পাশেই আছে বিশাল এক গির্জা, উপরে একা প্লাস। আসলে এই ধরনের গির্জাগুলো কি পরিমাণ মানুষ যে হয় সময় মতন, এই বিকালবেলা টং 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 করে ঘন্টা বাজে আর খালি মানুষ হয়। ওই যে পার্কের মধ্যে খাড়াই খাড়াই কাকারা কথা কইতে আছে, দেশে মানুষের লাগে মনের সুখ দুঃখের কথা কইতে আছে, রমজান উপলক্ষে কথা কইতে আছে। যাই হোক আন্দাজে একটা ধারণা লইলাম, রমজান চলতে আছে দাম, এই উপলক্ষে সবাই আর কি কথাবার্তা লিয়ে ব্যস্ত। তো দর্শক আমরা যাইতে আছি একটা বাংলা দোকানের দিকে। ওই দোকানে যাওয়ার পরে আমুহারা কিছু ওই জায়গায় লইবে, এই উপলক্ষেই যেহেতু আওয়া, তাই ওই জায়গাতে কিছু লওয়ার পর হ্যাঁ পর আমরা বাসার উদ্দেশ্যে ব্যাক করবো। আসলে আমি কিছু কেনার উপলক্ষে খুব বেশি একটা লাফালাফি করিনি, আমার আবার একটু গাড়ি চালাইতে ইচ্ছা করে আর লং ট্যুর বা একটু দূরে যাইতে ইচ্ছা করে, হেলিকে ভাবলাম যে না এই অফারটা যেহেতু দিছে মিস আর করণ যাবে না। এই দেখেন দর্শক বাংলা দোকানগুলোর সামনে কেমনে করে একালে আইকে ঝুঁকে থুইয়ে দেয়। তো দর্শক আম্মু হারা যাই কেনাকাটা শুরু করে দিয়েছে, দোকানের মধ্যে জমের ভিড়, বিশ্বাস করেন এইসব দেশের বাংলা দোকানগুলো যত বড় হয় এর তো বেশি হয় মানুষ। ভিতরে আর ঢুকি নেই, ভিতরে ঢুকলে মোহের বাতাস মানে এত পরিমাণে মানুষজন হয় মানুষের লেগে আর কি খাড়াইয়া থাউন যায় না ভিতরে। আর রমজান উপলক্ষে সবাই কেনাকাটায় ব্যস্ত, একের পর একের পর মানুষ ঢোকে আর বাইরে ঢোকে আর বাইরে। ওই দেখুন বিদেশি মানুষ খাড়া রয়েছে, আফ্রিকান মানুষ খাড়া রয়েছে। এই শহরের চারিপাশে যেদিকে চাই খালি বিদেশি মানুষগুলো, এই ইতালিয়ান মানুষ খুব একটা বেশি দেখা যায় না। এই যে সোবান কাকার সেলুন আছে এই জায়গা, এই কাকার মনে হয় আমাদের দেশে সেলুন দেশে এইসব দেশে, যদিও এইসব দেশে সেলুনটারে ছোটো মোটো করে দেখেন না, অনেক যাই ঝামেলা আছে। এই যে হালাল দোকান আছে এই জায়গা, তারপরে তারপরে তারপর কমে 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 ওই ওই একটা যে হালাল দোকান ওটা কিন্তু একটা ইট দোকান, ওটা কি কয় ওই যে মরক্কি দোকান দিছে। তো দর্শক আমরা বাংলা দোকানের সামনে খাড়া রয়েছি আর ছোট ভাই এনে লাভালাভি করতে আছে আর দেখতে আছে বাংলা দোকানগুলোর সামনে। এরপরে দর্শক সামনে একটা বিমানের ছবি এঁকে দিছে, বুঝাইতে চাইতেছে এখানে বিমানের টিকিট কাটা হয়। এই ধরনের বিমানগুলো দেখলে প্রবাসে যারা তাই হেরা মনে হয় লগ লগ রওনা করার ইচ্ছা জায়গা যায়। দর্শক ওই যে দূরে ওই একটা মিনি মার্কেট আছে, এই ধরনের মিনি মার্কেটগুলো ইতালিতে মনে হয় ইতালিতে যতগুলো ঘাস আছে এত বেশি আছে এইসব দেশে মিনি মার্কেট। আর যত মিনি মার্কেট আছে এই আর আটানব্বই তো নিরানব্বই পার্সেন্ট হয়েছে আমাদের দেশি মানুষের। গাছের উপরে দেখি বাতি জ্বলে রয়েছে, ব্যাপারটা কি এখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, ভৌতিক এক কাণ্ড, দরকার নাই এখানে থার এই কারেন্টের কিছু আঁকামাতা কিছু বুঝি না, কেমনে উপরে কারেন্ট উড়াইছে হ্যাঁ কইতেন না। এরপর দর্শক এই দিকে ছোট ভাই কিন্তু ওই পলিথিন বস্তা।
সব কিন্তু বাইরে দিয়ে আছে। মোটামুটি টুকটাক কেনাকাটা এই জায়গাতে হয়ে গেছে। এই জায়গায় ইলিশ মাছ নিয়েছিল, তারপর মুরগির মাংস নিয়েছিল, তারপরে পেঁয়াজ নিয়েছিল। রমজান উপলক্ষে পেঁয়াজও খাইতে হলে তো অবশ্যই পেঁয়াজ লাগবেই লাগবে, এই লেগে এই জায়গাতে আমরা পেঁয়াজ নিয়ে নিলাম। তারপরে তারপর তারপর কি কি নিয়েছে পলিথিনের মধ্যে আর অনেক কিছু আছে, এগুলো এখন আমরা যাইতে আছি গাড়ির মধ্যে রাখতে। ও ডাইনাতে কিন্তু আমার ডিমও আছে, ওখানে প্রায় তিরিশটার মতো ডিম আছে সম্ভবত। বড় একটা কার্টন যেহেতু দেখছি, কার্টনের মধ্যে তিরিশটা করে থাকে এক খেসির মধ্যে কম যায়। আসলে ডিমের গুণ যদি কইতে যাই, হ্যাঁ আসলে কই শেষ করতে পারবো না। রমজান মাসে ডিমের চপ, ডিম বুনা, ডিম দিয়ে যার কত কিছু বানানো যায়, হ্যাঁ রেসিপি যদি কইতে চাই বিশাল একটা ব্লগ হয়ে যেতে পারে। দরকার নেই এগুলো খাওয়ার। আসলে রমজান মাসে ডিমের চপগুলো খাইতেও সেই লাগে। ডিমের চপ দিয়ে আসলে মুড়ি টুড়ি যেগুলো বানাই নয়, খাইতে আসলে সেই রকম লাগে। আর ডিম বুনা দিয়ে এত মনে হয় সেহরির সময় যারা খাইতে পারে না হ্যাঁ আসলে খাইতে পারে। আমার আসলে ডিম বুনাটা আবার অনেক পছন্দ। আচ্ছা যাই হোক দর্শক, আমাদের গাড়ি পার্কিংটা অনেক দূরে করে লাইছি, এই লেগে আসলে কি কেউডারে এখন এই লইয়ে টানতে টানতে আমাদের এই পর্যন্ত যাওয়া লাগতে আছে। দোকানের সামনে পারতাম গাড়ি পার্কিং করতে, কিন্তু ওই জায়গায় যদি পার্কিংটা করি রাস্তাটা হচ্ছে একটু চিপ, এরপর একটু যাই ঝামেলা হয়ে যায় মানুষের চলাফেরা করতে, এই লেগে আসলে দূরে পার্কিং করছি। তবে চাইলে পার্কিং করতে পারতাম, ওই জায়গায় যদি বাতি বুতি জ্বালিয়ে যদি পার্কিংটা করতাম চাইলে করতে পারতাম। ওই যে কাকাইরা কিন্তু সাইকেল নিয়ে ঘুরনি মারিয়ে কিন্তু ওই মাঠের মধ্যে উঠে যাইতে আছে। আসলে এইখানে যারা থায় হেরা সারাদিন খালি দোকানে আহে, দোকান তন যায়, দোকানে আহে, এই লাগে সেই লাগে। যেহেতু বাংলা দোকানগুলো ঘরের সামনে, হেরা মনে হয় না কোনো মাল নিয়ে ফিরতে তুই খায়। টুকটাক যে জিনিসগুলো আমরা দোকান তো নিয়ে নিয়েই খাইতে পারে চাইলে। এরপরে ছোটো বাইরে দেখতে পাইতে আছি দূরে তন যাইয়া গাড়ির একালে পিছনে ডেগি মেগি খুললে মাল মাথা থইতে আছে। যাও গাড়ির সামনে যাইয়া চাবি চবি দিয়ে খোলো না, ছোটো ভাই আগে যে খুলে লইছে, জিনিসটা অনেক উপকার করছে। দেখি যে টুকটাক কিছু দেখাইতে পারে কিনা। এইটার মধ্যে দর্শক হয়েছে ডিম, সব খুলবো না, সব যদি খুলি এটার মধ্যে বরফের কিছু কিছু জিনিস আছে মনে হয়, আবার খুললে মুললে গাড়ির ডেগি মেগি ভিজে যাইতে পারে। এইটার মধ্যে আছে পেঁয়াজ, একটা পেঁয়াজ হয়েছে এত বড় বড় একটা ফুটবলের লাহান বিশাল বিশাল একটা পেঁয়াজ কইতে গেলে কয়েকদিন খাওয়ান যায়, এত বড় বড়। এইটার মধ্যে হয়েছে খালি মুরগির রান। এই ধরনের চিকেনগুলো দিয়ে আসলে কত রকমের আইটেম যে বানানো যায় রমজান মাসে। Chicken ball, chicken leg piece দিয়ে কত রকমের ভাজা পুরি, চিকেন নাগেটস, আরও অনেক রকমের রেসিপি কিন্তু চাইলে বানানো যায়। এইটার মধ্যে আছে ইলিশ মাছ, এককালে বরফে পেঁচাই না এনে যাও আর খুললে দেখাইলাম না, আটু খুললে দেখাম এই দেখেন এটার মধ্যে টোটাল তিন পিসের মতো ইলিশ আছে, এককালে বরফ দিয়ে একাল শক্ত করে সোজা হয়ে গেছে। বাসায় যাইতে যাইতে মনে হয় না যে বরফগুলা গললে গাড়ির পিছনে বেচবে। এই পড়িস না কিন্তু, পড়িস না, সাবধান। এই জায়গাতে আসলে আমাদের আজ বাজার ঘাট এককালেই কম হয়ে গেছে, কোনো টার্গেট ছাড়া বা খুব বেশি একটা প্রোগ্রাম আসছিল না যে আজকে বিকালবেলা এককালে আইয়া একালে বাজার ঘাট করে একালে উল্টে ফুলটে গেলাম। এমনিতেই আইলাম, আর পরে একটু গোললাম পড়লাম, তারপর টুকটাক বাজার নিল। দর্শক এই যে আমাদের বাজারের রিসিট, এই জায়গা টোটাল লেখা আছে কয়টার বাজার আমরা এই জায়গায় লইছি। এই জায়গায় প্রায় ছাপ্পান্ন ইউরো উনপঞ্চাশ সেন্ট বা সাড়ে ছাপ্পান্ন ইউরোই বলতে পারেন, ছাপ্পান্ন ইউরো পঞ্চাশ পয়সা। বাংলাটা আট থেকে নয় হাজার টাকার মতো বা দশ হাজার টাকার দাম আসলেও আসতে পারে, কম বেশি হইতে পারে। যাই হোক দর্শক, এই জায়গার তো বিদায়, এই জায়গা আর আমরা থাকতে পারছি না। এই পানিটা কিন্তু সবসময় এরকম করে পড়ে, মাঝে মাঝে যেগুলো বাতাস ছাড়ে এই পানি একালে মাঠের মধ্যে পড়ে মাঠ একালে ভিজে যায়। তা দর্শক এই জায়গায় থাকবো না, এমনি শীত করতে আছে, বুঝলাম না কিছু। এই এলাকায় আইছি পর আমাকে এলাকায় চেনে না, এত ঠান্ডা খেলে গিয়ে। এরপর গাড়িতে বললাম, এবার আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু বাসার উদ্দেশ্যে যাওয়ার আগে ইতালির একটা সুপার মার্কেটে যাইতে হইবে। ওই জায়গায় যাইয়া টুকটাক সবজি কিনতে হইবে, বেগুনি, তারপরে বিভিন্ন রকমের সব টপ খাওয়ার লেগে যে ধরনের জিনিসগুলো লাগে ওইগুলো কেনার চেষ্টা আমরা করবো। তা দর্শক যাইতে আছি আমরা মহান আল্লাহর নাম নিয়ে সামনের দিকে।
দর্শক, আমরা দেখতে দেখতে কিন্তু সুপার মার্কেটের একদম কাছে আই পড়ছি। খুব বেশি একটা সময় আমাদের লাগবে না এই জায়গায় যাইতে, আর দুই চার মিনিটের মতো লাগতে পারে। কিন্তু আমাদের রাস্তায় নামার পরে সবচাইতে সমস্যার কারণ হইতে আছে রাস্তার সিগন্যালগুলো। এই সিগন্যালে আসলে অনেক সময় বইয়ে থাকা লাগে, একটু পর পরে সিগন্যাল, একটু পর পরে সিগন্যাল। যেই বাংলা শহরে গেছিলাম বা যেই শহরে একটু আগে দেখছিলেন, ওই শহরে এত পরিমাণে সিগন্যাল, যদি গোনা শুরু করি হ্যাঁ মনে হয় মাথায় ধরন যাইবে না, এত পরিমাণে সিগন্যাল আমরা এই রাস্তাটায় দেখছিলাম। আসলে দর্শক, এইসব দেশের সিগন্যাল হোক আর এইসব দেশের রাস্তার মধ্যে ভিড় হোক, খুব বেশি একটা সমস্যা হয় না, যেহেতু এইসব দেশের রাস্তার মধ্যে প্যা প্যা ক্যা ক্যা এরকম কোনো রকমের শব্দ নাই, কোনো রকমের আওয়াজ নাই। যেমন সিগন্যালের মধ্যে তখনই বিরক্তি লাগে যখন সিগন্যালে অপেক্ষা করতে আছি, পিছন দিয়ে পিপ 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 করতেই আছে করতেই আছে, টিং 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 করতেই আছে। আমাদের দেশে যেই কাহিনীগুলো দেখা যায়, দেশ অপমান করি না, সত্য কথা যেটা হেডেই কইতে আছি, ওই কাহিনীগুলো যখন হয় তখন আর কি খুবই মেজাজটা খারাপ লাগে যে সিগন্যালের মধ্যে মানুষ অপেক্ষা করতে আছে, সব মানুষ এমনিতেই ক্লান্ত, এর মধ্যে যদি প্যা প্যা ক্যা ক্যা করে এর মধ্যে কি ভাল লাগে? আসলে এইসব দেশে আবার এই জিনিসগুলো দেখা যায় না। আমাদের এই এলাকায় মানুষজন কম আছে, এই এলাকায় তো দেখা যায়ই না। রোমে তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, রোমেও দেখা যায় না যে কোনো সিগন্যালের মধ্যে মানুষের ভিড় বা মানুষের হইচই করতে আছে। এরপর দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা একালে ইতালির মার্কেটের ভিতরে আই পড়ছি। মার্কেটে ঢোকার লগে লগে বিভিন্ন রকমের বাহারি ফল, বাহারি আর বিভিন্ন তো একই, যাই হোক বিভিন্ন রকমের ফল আমরা কিন্তু দর্শক দেখতে পাইলাম। এই জায়গা আছে নাশপাতি, এগুলারে নাশপাতি বলা হয় মনে হয়, এইগুলো না, এগুলারে ইতালিয়ান ভাষায় বলা হয় পেয়ার, আর বাংলায় কি কইতে না নাশপাতি না কি কইতে না, পাশে এগুলারে মনে হয় নাশপাতি বলা হয়। এগুলো আগে আগে এক প্রকার সাপের গেমস আছিল, সাপের গেমসের মধ্যে এই ধরনের ফলগুলো সাপ যখনই খাইতো তখনই সাপটা বড় হয়ে যেত। জানি না ওই ধরনের গেমসগুলো কে কে খেলছেন। বাটন ফোনের মধ্যে ওই ধরনের গেমসগুলো দেখা যেত। এই এই ফল, যে ফলগুলা সাপে খাইলেই সাপগুলা বড় হয়ে যেত। দর্শক পাশে আছে কিন্তু কমলা আছে, আনারস। তারপরে দর্শক আনারস কিন্তু অনেক কালার আছে এই জায়গা, হলুদ সবুজ, সবুজটা তো হলুদগুলো বেশি মজা, সবুজটার মধ্যে অনেক সময় মজার মজার আনারস থাকে। তারপর দর্শক এই জায়গায় টুকটাক খাওয়ান লাউন লইছি, আমি দেখাইতেছি খাওয়ান লাউন না মানে টুকটাক সবজি টবজি নিয়েছি। কি এখানে আছে পাতাকপি, আছে কলা, কলা দিয়ে যদিও চপ না, কলা আর কি ইফতারিতে খাওয়া হইবে। তারপরে আছে ফুলকপি, যেগুলো দিয়ে আর কি ফুলকপির চপ বানানো হইবে। তারপরে আসলে এই জায়গাতে বইয়ে ভালো দেখাইতে পারতে আছি না, মার্কেটের সামনে তো, এই মার্কেটের মধ্যে আবার এই ধরনের কাম কাজ করে একবারেই নিষেধ এই ফোন টোন লইয়া। এবার বাইরে আইছি ভালো করে দেখাই। দর্শক এই বেগুনটারে ভালো করে দেখাইতে পারিনি, এখানে গোল গোল বিশাল তালের মতন বেগুন আছে। এই ধরনের বেগুন দিয়ে বেগুনির চপ বানানো হবে, খাইতে সেরকম মজা হবে। কত বড় বড় দুইটা বেগুন, বড় বড় ডাবও কম যায় কিন্তু। এই যে দর্শক ফুলকপি, একদম কোন রকমের গাছ গোছ নাই, ডাইরেক্ট মেইন ফুলকপি দুই এই মার্কেটটা আছে। মার্কেটের মধ্যে আসলে গাছের অবশিষ্ট অংশ ওরা বেচে না খুব একটা, ওই আগে হইতে হালাই দেয়। দর্শক আজকের এই ব্লগ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে। আর এই রমজান কোথায় কাটছে, কিভাবে কাটছে কমেন্ট করে জানাবেন, অপেক্ষায় থাকবো আপনার কমেন্টের।